সাব্বাস গ্যাংস্টার দলেরা, সাব্বাস, ওয়েল ডান এমআই। আর তার সাথে thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ বৌনিটা করার জন্য, মানে শুরুয়াতটা করার জন্য। কারণ এতদিন ধরে ওই খবর শুনে শুনে কান আমাদের পচে যাচ্ছিল যে এ আসছে, ও যাচ্ছে, এর প্রতি ইন্টারেস্টেড আছে, একে নেবে ভাবছে, কেউ নিচ্ছে আর না ভাই, খাতা যেন কেউ খুলছে না। ফাইনালি ভাই আমাদের গ্যাংস্টারের দলরা মানে আর কি তোমার খাতা শুরু করে ফেলেছে, ওরাই প্রথমে বৌনিটা করেছে। আসলে ওদেরকে এই জন্যই তো আমি এত ভালোবাসি ভাই, ওদের কাছে তুমি কোনো টাইম পাস পাবে না, ঠিক আছে, কোনো ফালতু ঝঞ্ঝাট পাবে না, কোনো আপডেট টাপডেট কিচ্ছু পাবে না, ডাইরেক্ট কাজ হবে ভাই, ঠিক আছে, কোনো মজাক মস্তি টাইম পাস এসব কিছু হবে না। জাস্ট কালকে কালকে ওদেরকে নিয়ে আমি আপডেট দিলাম, মানে কালকে ওরা অ্যাকচুয়ালি ময়দানে নেমেছে, ওরা সবে ডেবিউ করেছে কালকে এই অকশনের আপডেটে। আর আজকেই দেখো ভাই কাজ সাপটে দিলে, তাও আবার একটা নয় দু দুটো একদিনে, মানে সত্যি ভাই তোমাদের কোনো জবাব নাই বুঝলে। আর তার সাথেও মন থেকে অনেক অনেক ধন্যবাদ লেজেন্ড অর্জুন তেন্ডুলকারকে না ছাড়ার জন্য। কালকে আমি তোমাদেরকে আপডেট তো দিলাম যে অর্জুন তেন্ডুলকারের বদলে লর্ড শার্দুলকে নিয়ে আসার কথা ভাবছে এমআই, বাট আমি মনে মনে খুশি ছিলাম না ভাই, অর্জুন তেন্ডুলকারকে দিয়ে দেবে এলএসজিকে, এটা মানা যায়, তাও আবার ট্রেডে, এটা সত্যি মানা যায় বলো দেখিনি? হ্যাঁ, ওই জন্য আমি মনে মনে খুশি ছিলাম না। যাই হোক ভাই, তারা আমার মনের কথাটা ভেবেছে, ওই জন্য তারা কিছু আর কি দেওয়া নেওয়া করেনি। কিন্তু একদিক থেকে আমার ভয় এটা লাগছে যে এদেরকে বললাম যে তোমাদেরকে আর অকশনে যেতে হবে না বুঝলে, কারণ তোমরা যা কাজ করে ফেলেছো ভাই আর অকশনে যেতে হবে না। কিন্তু এখন তো মনে হচ্ছে সত্যি এরা না যাওয়ার প্ল্যান করছে ভাই। দেখো এরা সব ঘরে বসেই তো বাগিয়ে ফেলছে গো, তাহলে এরা আর অকশনে যে কী করবে? এই ওরম করো না, ঠিক আছে, অকশনে যেতে হবে। ওগুলো একটু ইয়ার্কির ছলে বলেছি, তোমরা তারপরে সিরিয়াস হয়ে যাচ্ছ। যাই হোক, আরও আপডেট আছে অনেক এমআইকে নিয়ে, সেগুলো তোমাদেরকে দিচ্ছি আমি আরও ভিডিওর আগের দিকে। যে দুই নম্বর আপডেট হচ্ছে কে কে আরকে নিয়ে। কে কে আর ভাই তাদের নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ অ্যাড করে ফেলেছে বুঝলে, শেন ওয়াটসনকে তাদের নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আজকে অ্যাপয়েন্ট করেছে তাদের। তার মানে হেড কোচ হচ্ছে অভিষেক নায়ার এবং অ্যাসিস্ট্যান্ট কোচ হচ্ছে তোমার শেন ওয়াটসন। বাকি কোচ তো ঠিকই আছে, টিম যদি এবার ফর্মে থাকে তাহলে ওরাও ফাটিয়ে দেবে। দিল্লিকে নিয়েও নানা রকম আপডেট আছে, সিএসকে নিয়ে নানা রকম আপডেট আছে, এলএসজিকে নিয়ে আপডেট আছে, স্বামীকে নিয়ে আপডেট আছে, গাদা গাদা আজকে আপডেট আছে বুঝলে তো। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, মানে তোমাদেরকে আর কি জানানো যাক যে কী হালচাল চলছে ভাই। দুমদাম খবর আছে সকাল বিকেল, কারণ আর তো এক দুদিন বাকি আছে ওই জন্যে। আর তাছাড়াও কালকে থেকে আমাদের টেস্ট ম্যাচ শুরু হচ্ছে। তোমরা সবাই আমাকে বলছে দাদা তুমি আইপিএল পেয়ে আমাদের টেস্ট ম্যাচকে ভুলে গেছো। না রে খেপা, টেস্ট ম্যাচকে ভুললে হয় নাকি? তাই চলো একটু ডিটেলসে আলোচনা করে নেওয়া যাক যে কেমন প্লেইং ইলেভেন হতে পারে, আর তাছাড়াও ট্রেডের কিছু খবর। তাই চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তা সবার প্রথমেই চলে আসা যাক আমাদের গ্যাংস্টারদের কাছে। গ্যাংস্টাররা ভাই আজকে ফাটিয়ে দিয়েছে বুঝলে তো, ফাটিয়ে দিয়েছে মানে অন্যান্য টিমরা যেখানে শুধু আপডেটই দিচ্ছে এইভাবে ওইভাবে, এর জন্য আটকাচ্ছে, ওর জন্য আটকাচ্ছে, এর জন্য নিতে পারছে না, সেইখানে ভাই গ্যাংস্টারের দলটা ফাটিয়ে দিয়েছে আজকে। ওরা প্রথমেই টান মেরে দিয়েছে লর্ড শার্দুলকে। কালকেই তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে অর্জুন তেন্ডুলকারের বদলে মনে হচ্ছে ওই তোমার লর্ড শার্দুলকে এরা ট্রেড করতে চলেছে, কিন্তু অর্জুন তেন্ডুলকারকে দিইনি ভাই, অল ক্যাশ ডিলে ট্রেড হয়েছে। মাথা খারাপ নাকি দেয়, কে আপডেটটা বের করেছিল কি জানি। অর্জুন তেন্ডুলকারকে ভাই ছাড়বে না কোনোদিন, হতেই পারে না গো।
যাই হোক ভাই, তোমার হচ্ছে লর্ড শার্দুলকে নিয়ে চলে এসেছে এলএসজি থেকে কুড়ি কোটি টাকায়। আর দুই নম্বর হচ্ছে রাদারফোর্ডকে, এটাই এক্সপেক্ট করিনি যে রাদারফোর্ডকে টান মারবে মুম্বাই হঠাৎ করে, কারণ তাদের ব্যাটিং লাইন আপ তো অলরেডি স্ট্রং ছিল। আমি ভেবেছিলাম হয়তো স্পিনার কাউকে ট্রেড করতে পারে, স্পিনার নিয়ে খবরও বেরোচ্ছে আমি সেটা বলছি, বাট রাদারফোর্ডকে টান মেরে দেবে হঠাৎ করে এটা আমি এক্সপেক্ট করিনি ভাই। যাই হোক, রাদারফোর্ডকে নিয়ে চলে এসেছে তারা দু কোটি ষাট লাখে। দুটো ট্রেড আজকে হয়েছে আর দুটোই অল ক্যাশ ডিল ট্রেড হয়েছে, ঠিক আছে। গ্যাংস্টার বালাদের হঠাৎ করে আজকে কি হয়ে গেল কি জানি ভাই, ওরা ঘর থেকে একদম কাঁপিয়ে দিচ্ছে পুরো অপশন, বুঝলে তো? পুরো মানে এখন যত খবরাখবর ছিল সব এমআইয়ের দিকে শিফট হয়ে গেছে, যেটা ছিল সিএসকে এবং রাজস্থান রয়্যালসকে নিয়ে। মানে কালকেও একটু বলেছিলাম না যে বাকি আটটা টিম মনে হচ্ছে ঘুমিয়ে গেছে, সালারা জেগে গেছে এবার, বুঝলে ভাই? সব টিম ধুমধাম করে খবর ছাড়ছে, বুঝলে নে এবার খবর কভার কর। যাই হোক ভাই, মনে হচ্ছে যতটা বুঝলে তো সিএসকে দু হাজার একুশের যে টিমটা ছিল না, সেইটা থেকে ইন্সপায়ার হয়ে এবার এমআই আইপিএল দু হাজার ছাব্বিশে টিম বানাতে চলেছে। যেমন দেখো না, দীপক চাহার দু হাজার একুশে ছিল সিএসকেতে, আচ্ছা তোমার করণ শর্মা ছিল সিএসকেতে, আচ্ছা শার্দুল ছিল সিএসকেতে, আর দীপক চাহার ছিল সিএসকেতে দু হাজার একুশে। দু হাজার ছাব্বিশে এই চারজনই খেলতে চলেছে এমআইয়ের জন্যে। এবার যতক্ষণ না তারা রিটার্ন এবং রিলিজের লিস্ট অ্যানাউন্স করছে ততক্ষণ একটু ডাউট আছে। বাকি তিনটে তো আমার কনফার্ম মনে হচ্ছে, করণ শর্মাকে বাদে বাকি যে তিনটের নাম বললাম ওরা তো মনে হচ্ছে ভাই রিটার্ন হতেই চলেছে। করণ শর্মাকে নিয়ে আমার হালকা ডাউট আছে। যাই হোক, এবার চলে আসা যাক তিন নম্বর আপডেটের দিকে। আর এই আপডেটটা হচ্ছে এমআইকে নিয়ে। এমআই নাকি শোনা যাচ্ছে ভাই কলকাতার অর্থাৎ KKR মায়াঙ্ক মার্কান্ডেকে নেওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড, অর্থাৎ আগ্রহ দেখাচ্ছে। শোনা তো যাচ্ছে ভাই যে কথাবার্তা একদম ফাইনাল স্টেজে চলে গেছে, হয়তো এই খবরটাও আমরা পেয়ে যেতে পারি, চান্স আছে, নাইনটি পার্সেন্ট চান্স আছে এই ট্রেডটাও হয়ে যেতে পারে, যতটা সম্ভব অল ক্যাশ ডিলই হয়তো হবে। তা এটাই আপাতত আপডেট বেরিয়ে আসছে যে কলকাতার মায়াঙ্ক মার্কান্ডেকে নেওয়ার জন্য এমআই আর কি মানে ভাই ফুল জোর লাগাচ্ছে। এরপরে চার নম্বর যেটা আপডেট সেটাও হলো এমআইকে নিয়ে। এমআই এসআরএ যে রাহুল চাহার, তাদের এক্স প্লেয়ার, তাকে নেওয়ার জন্য আবার যাচ্ছে। আমি বুঝে পাচ্ছি না ভাই এদের হচ্ছেটা কি, এরা সব পুরোনো প্লেয়ারের প্রতি কেন এত ছুটছে। দেখো মায়াঙ্ক মার্কান্ডেও এমআইয়ের জন্য খেলেছে, আচ্ছা তারপর তোমার রাহুল চাহার এমআইয়ের জন্য খেলেছে, মানে এদের কি হয়েছে ভাই, এরা সব খালি পুরোনো প্লেয়ারগুলো টান মারছে। যাই হোক, আপাতত এই চারটে আপডেটই ছিল তোমার এমআইকে নিয়ে। আর KKR আপডেট তো আগেই দিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে যে KKR অ্যাসিস্ট্যান্ট কোচ হয়েছে তোমার শেন ওয়াটসন, আর হেড কোচ তো আগেই অ্যানাউন্স হয়ে গেছে অভিষেক নায়ার। যাই হোক, এরপরেই চলে আসি দিল্লির দিকে। শোনা যাচ্ছে নাকি দিল্লির জ্যাক ফ্রেজারকে, ওই যে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক আছে, আর দুই নম্বর হচ্ছে ফ্যাফ ডুপ্লেসি, এদের দুজনকে রিলিজ করতে চলেছে। ফ্যাপকে তো আমি আশা করেছিলাম যে রিলিজ করে দেবে মনে হচ্ছে, যদিও ফ্যাপ এখনও অনেক স্ট্রং আছে, বাট জ্যাককে এর আগের বারে ন কোটি সাড়ে ন কোটি দিয়েছিল মনে হয়, বাট জ্যাক বাবা তো ফুটুর ডুম হয়ে গিয়েছিলো। তাই শোনা যাচ্ছে যে দিল্লি ক্যাপিটালস নাকি এই দুটো প্লেয়ারকে ছেড়ে দিতে পারে, দেখা যাক এবার কি হয়। এর পরের আপডেটটাও আসছে দিল্লিকে নিয়ে, আর সাথে তোমার এলএসজিকে নিয়েও, অর্থাৎ লখনৌ এবং দিল্লি দুজনাই শোনা যাচ্ছে নাকি যে মোহাম্মদ শামিকে নেওয়ার জন্য খুবই ইন্টারেস্ট দেখিয়েছে এসআরএইচের কাছে। তারা আর কি বলেছে যে ভাই আমরা নিতে চাই, তোমরা কি ট্রেড করতে চাও, মানে আর কি কথা চলছে তাদের মধ্যে। এবার দেখা যাক, দু একদিনের মধ্যে তো ফাইনাল খবর পেয়েই যাবো, এসআরএইচ রিলিজ করবে না রিটার্ন করবে না ট্রেড করে দেবে, সেই খবর তো পেয়েই যাবো। সত্যি কথা বলতে ভাই পনেরো তারিখটা না যতক্ষণে আসছে না ভাই কেমন হচ্ছে আমার মনের ভেতর, সে শালা শুয়েও মাথায় সে স্বপ্নই আসছে, এ ওকে ট্রেড করছে, এ ওকে নিচ্ছে, কাকে রিটার্ন করছে, কাকে রিলিজ করছে, শুয়েও শান্তি নাই ভাই, মানে ঘুমের ভেতরে ওই চলছে। তাই আমি চাই তাড়াতাড়ি পনেরো তারিখে চলে যায়, যদিও কালকে থেকে আমাদের টেস্ট ম্যাচ শুরু হয়ে যাবে, পরশু দিনে আমরা খবর পেয়ে যাবো কে কাকে রিটার্ন করবে, কে কাকে রিলিজ করবে। যাই হোক, এই একটা আপডেট দিল্লিকে নিয়ে বেরিয়ে আসছে। দিল্লি এবং এলএসজি দুজনে ইন্টারেস্টেড মোহাম্মদ শামিকে নেওয়ার জন্য, দুজনে ইন্টারেস্ট দেখিয়েছে। এবার দেখা যাক কী হয়। এরপরেই আপডেট আসছে সিএসকেকে নিয়ে। সিএসকের প্রথম আপডেট যেটা বেরিয়ে আসছে, সিএসকে তিন চারটে নিয়ে আপডেট আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে ডেভন কনওয়ে এবং রাচিন রবীন্দ্রা। শোনা যাচ্ছে নাকি সিএসকে এই দুটো কি রিলিজ করে দেবে। ডেভন কনওয়েকে তো আমি আগেই বলেছিলাম যে রিলিজ করে দেওয়ার চান্স আছে, হাই চান্স। আর দুই নম্বর হলো রাচিন রবীন্দ্রা। রাচিন রবীন্দ্রাকে ভেবেছিলাম রিটার্ন করবে, কিন্তু খবর বেরিয়ে আসছে যে রিলিজ করে দিতে পারে। দেখা যাক এবার কি হয়। এছাড়াও শোনা যাচ্ছে পাথিরানাকে রিটার্ন করবে, এটা তো ভাই সবাই জানে যে পাথিরানা রিটার্ন হবে। তিন নম্বর হচ্ছে যে অনেক শোনা যাচ্ছে সিএসকে নিয়ে যে অনেক ইন্ডিয়ান প্লেয়ার তারা রিলিজ করতে চলেছে, আর সেটা তো আমরা ভালো করেই জানি কাদেরকে রিলিজ করতে পারে। শোনা যাচ্ছে যে সিএসকে নাকি বেশিরভাগই ইন্ডিয়ান প্লেয়ার এবারে রিলিজ করতে চলেছে। যাই হোক, চার নম্বর আপডেট আসছে যে সিএসকের কাছে নেথান এলিসকে নিয়ে বহুত টিম ভাই তাদের কাছে অ্যাপ্রোচ করেছে, বাট তারা সেটা মানা করে দিয়েছে। নেথান এলিসকে দেবে না, আমি আগেই বুঝতে পেরে গেছি সিএসকে। আর এইবারে তো আমার মনে হচ্ছে প্লেইং ইলেভেনে তোমরা নেথান এলিসকে দেখতে চলেছো, কারণ ও যা অসাধারণ বল করেছে এই টি টোয়েন্টি সিরিজে। তাই আমার পার্সোনালি মনে হচ্ছে যে নেথান এলিস এইবারে তোমরা সিএসকের প্লেইং ইলেভেনে দেখবে ও খেলছে, মানে পারফরমেন্স ভালো দিয়েছে ভাই, ওই জন্যই খেলবে। ওই জন্যই মাল্টিপল টিম শোনা যাচ্ছে নাকি যে জোর জবরদস্তি অ্যাপ্রোচ করেছে যে আমাদেরকে দাও নেথান এলিস দিয়ে দাও, টাকা বেছে নাও, কিন্তু সিএসকে বলে দিয়েছে না ভাই হবে না। আর তার সাথে যেটা বড় আপডেট শোনা যাচ্ছে সেটা হলো যে ভাই সিএসকে নাকি শোনা যাচ্ছে এবারে অকশনে মোটামুটি তিরিশ কোটি টাকার মতন বাজেট নিয়ে নামতে চলেছে। কলকাতার তো খবর আসছিল চল্লিশ কোটি, এবার দেখা যাক। ওই একই কথা ভাই, পনেরো তারিখ না যতদিন আসছে ততদিন না ক্লিয়ার হচ্ছে না ম্যাটারটা, বুঝলে। আর জেডু আর স্যামসনের ট্রেডের খবর তো ভাই এখন ধামাচাপা পড়ে গেছে, কেউ কিছু শোনাই যাচ্ছে না। দিন শেষে আদৌ হবে তো না হবে না কি জানি ভাই, এত খবর আসছে, এত বড় বড় মানে আর কি আপডেট বেরিয়ে আসছে যে সঞ্জু নাকি চলে আসছে সিএসকেতে, রবীন্দ্র জাডেজা আর আর এর ক্যাপ্টেন হবে, এই হবে ওই হবে হেন তেন, কিন্তু কোনো আপডেটই নাই। মাঝে হয়তো আপডেট এসেছিলো একটা, তোমাদেরকে আমি কালকেই জানিয়ে দিয়েছি যে আর আর এর ওভারসিজের কোটা ফুল আছে, তাই শোনা যাচ্ছিলো যে ওয়ানিন্দু হাসরাঙ্গা এবং তীক্ষ্ণাকে তারা রিলিজ করবে, যে সেখানে স্যাম কারান ঢুকবে আর তার সাথে জাডুদা আসবে, বাট কয় খবর তো কিছু নেই। মোটামুটি এই কটাই ছিল আইপিএল নিয়ে আপডেট। এরপরেই চলে আসে আমাদের কালকে টেস্ট ম্যাচ নিয়ে ছোটোখাটো একটা আলোচনায়। তা টেস্ট ম্যাচ কালকে আমাদের হতে চলেছে ইডেন গার্ডেনে, ভাই সোল্ড আউট হয়ে গেছে টিকিট, বুঝলে। আমি তো বুঝতে পারি না যে বিসিসিআই ওয়ালারা কি বোঝে না যে কলকাতার মানুষেরাও ভালোবাসে ক্রিকেট, তারাও দেখতে চায়। সালা জানো দেবেই না ভাই আমাদের ইডেন গার্ডেনে। লাস্ট বারো বছরে না এগারো বছরে মনে হয় চারটে টেস্ট ম্যাচ হয়েছে আমাদের ইডেন গার্ডেন। মানে কি বলে বলো তো, এদেরকে চিবিয়ে দিতে মন যায়, দেখে দাও তো, হয়তো আমাদের ক্রাউড দেখিয়ে দিচ্ছে যে দেখো আমরাও ক্রিকেট ভালোবাসি, আমাদের এখানেও test cricket, O D I, T twenty এগুলো করাও ভাই, আমরাও মানুষ, আমাদেরও দেখতে ইচ্ছা হয়। যাই হোক, কালকে হতে চলেছে আমাদের টেস্ট ম্যাচ, প্রথম টেস্ট ম্যাচ হবে সাউথ আফ্রিকার বিপক্ষে।
দেখা যাক এবার কি হয়, টসটা অবভিয়াসলি গুরুত্বপূর্ণ হবে। এবার যদি চলে আসি প্লেইং ইলেভেনের দিকে, যে কালকের ম্যাচে কেমন আমাদের প্লেইং ইলেভেন হতে পারে। ও হ্যাঁ, টিম নিয়ে একটা আপডেট আছে, সেটা হলো ভাই আমাদের নিয়ে এনকেআর অর্থাৎ নীতিশ কুমার রেড্ডিকে টিম রিলিজ করে দিয়েছে সাউথ আফ্রিকা এর বিপক্ষে ওডিআই সিরিজ খেলার জন্য, যেটা আজকে খেলছে তারা। এতক্ষণে মনে হয় ম্যাচ শেষ হয়ে গেছে। ইন্ডিয়া এ এবং সাউথ আফ্রিকা এর মধ্যে একটা ওডিআই ম্যাচ চলছে, সেটা এতক্ষণে হয়তো শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা চলে আসি প্লেইং ইলেভেনের দিকে, যে কালকের ম্যাচের প্লেইং ইলেভেন কেমন হতে পারে। তা ওপেনিং তো অবভিয়াসলি জয়সুদার সাথে আমার জামাইদা, কোনো ডাউটই নাই। তিন নম্বরে ভাই সাই সুদর্শন, চার নম্বরে আমাদের ক্যাপ্টেন সাহেব, এগুলো তো কোনো ডাউটই নাই। পাঁচ নম্বর হচ্ছে আমাদের ঋষভ দা, ঋষভ দা এখন ফিট হয়ে গেছে তাই ঋষভ দাই খেলবে। ছয় নম্বরে আমার মনে হচ্ছে ধ্রুব জুরেল কালকে খেলতে চলেছে, বুঝলে তো, কারণ অবভিয়াসলি ওই যে সাউথ আফ্রিকা এর বিপক্ষে টেস্ট ম্যাচটা হলো, এখানে ভালো পারফরমেন্স দিয়েছে, আর তাছাড়াও মোটামুটি কনসিস্টেন্ট ভালোই পারফরমেন্স দিয়ে আসছে, তাই ছয় নম্বরে খেলতে চলেছে তোমার ডিজে। সাত নম্বরে থাকবে জাড্ডুদা অবভিয়াসলি, আট নম্বরে থাকবে তোমার ওয়াসি, নয় নম্বরে কুল্লু, দশ নম্বরে বুমরাদা এবং এগারো নম্বরে সিরাজ। এরকমই মনে হচ্ছে কিছুটা প্লেইং ইলেভেন হতে চলেছে আমাদের কালকের ম্যাচে। এবার দেখা যাক। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।